দীর্ঘ ৩৫ বছর পর অন্যরকম একটা দিন পার করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকাল থেকেই উৎসবমুখর পরিবেশে চাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট দিয়েছে তারা। ভোট গ্রহণ শেষে এখন শুরু হয়েছে গণনা। এদিকে নির্বাচনকে কেন্দ্র করে পুরো ক্যাম্পাস জুড়ে ছিল উৎসবের আমেজ। আগেভাগে ভোট দিতে সকাল থেকেই লাইনে দাঁড়িয়েছিল ভোটাররা। পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জিতিয়ে আনতে আগ্রহের কমতি ছিল না ভোটারদের। শিক্ষার্থীদের ভোটকেন্দ্রে নিয়ে আসতে ১১ জোড়া শাটল ট্রেন এবং ১৫ জোড়া বাস সার্ভিসের ব্যবস্থা করেছিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। প্রথমবারের মতো চাকসু নির্বাচনে ভোট দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে অনেক শিক্ষার্থী। ক্যাম্পাসের সুষ্ঠু পরিবেশ এবং সাধারণ শিক্ষার্থীদের সমস্যা নিয়ে যে কাজ করবে এমন যোগ্য প্রার্থীকেই বেছে নিতে চান ভোটাররা।
উৎসব মুখর পরিবেশ সেটাও আয়োজন হচ্ছে, তো ভোট দিতে পেরে খুবই আনন্দিত বোধ করছি।
প্রশাসনেরও অনেক সুন্দর ইয়ে ছিল আর কি, কোনো ওরকম অপ্রীতিকর কিছু হয় নাই।
ছাত্রদের বান্ধব হয়ে যারা কাজ করতে চায়, আমরা ওরকম একজন মানে প্রার্থীকে ভিপি হিসেবে চাচ্ছি।
এদিকে ভোট দিয়ে ছাত্রদলের ভিপি প্রার্থী সাজ্জাদ হোসেন হৃদয় অভিযোগ করেছেন, ভোট দেওয়ার সময় শিক্ষার্থীদের হাতে দেয়া কালি মুছে যাচ্ছে। এ বিষয়ে অভিযোগ করা হয়েছে নির্বাচন কমিশনের কাছে।
আমরা বিভিন্ন কারণে অনিয়মের অভিযোগ পাচ্ছি। আমি আমার নির্বাচন কমিশনারকে অভিযোগ জানাচ্ছি আমাদের যে দ্রুত গতিতে আপনারা ব্যবস্থা নিন, একটা সুষ্ঠু গ্রহণযোগ্য শান্তিপূর্ণ নির্বাচন কিন্তু আয়োজন করুন, না হলে আপনারা ইতিহাসের কিন্তু দায়ী হয়ে থাকবেন।
ভোট গ্রহণের ধীরগতিসহ নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে অভিযোগ করেছে ছাত্র শিবিরের ভিপি প্রার্থী।
বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনার যে প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছিলেন নির্বাচন সুষ্ঠু হওয়ার ব্যাপারে, তারা সেই সুষ্ঠু একটি নির্বাচন আমাদেরকে উপহার দিবে।
এবার চাকসুর ২৬টি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন ৪১৫ জন প্রার্থী। হল সংসদের ২৪টি পদের জন্য ছিল ৪৯৩ জন প্রার্থী। এছাড়া মোট ভোটার সংখ্যা ছিল ২৭,৫১৬ জন। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ।